সংসারটা কি জানো? যারা এখান থেকে বাড়িতে যাইছো মনে কি করবা জানি না, সংসারে ঢোকার মরা দুটো একই জিনিস।
হরিবা
ইশারায় বললেন, এখন বুঝলে বোঝো, হয়তো কবা আমি তো বাঁচে আছি, এ বাঁচার কথা কইনি। সংসারটা কি জ্বলন্ত আগুন। এ মা, যতগুলো মা বাবা আসলে বসে আছেন, যে কোনো একটা ভক্ত বলেন তো বুকে থাক দিয়ে আমি সুখে আছি, একজনও কইতে পারবে না, আমি জানি কেউ না। সংসারে তুই বিয়ে করিস নি বাবা, তুই তো কবুই
বাবা বেশ,
ভাই আমি সুখে আছি কাকা। সুখ সুখ কোন দিক দৌড় মারবি? আগে টিনের বাক্স বড় টান দেখি শুনি কি হয়।
হরিবা
কে বাবা একা একা আসু বুঝতে পারছি। হ্যাঁ, এই জন্য অনুরোধ বাবা, একটা কথা বলে রাখি, মায়েরা রাগ করো না। এই যে সিয়ারের বাবা নিচের বাবারা শোনো, ভক্তি শাস্ত্রে লেখা আছে নারী জাতি কি, ক্ষমা চাই, মনে কিছু করেন না। ভক্তি শাস্ত্রে লেখা আছে নারী জাতি কাল লাগিনি। মন খারাপ হলো?
একটু একটু।
টাকা দিবা না? এটা তো প্রথম লাইন শুনলে, পরের লাইন শোনো। প্রথম লাইন শুনে মন খারাপ হয়ে গেল। আমি বলিনি, শাস্ত্রে যা পাইছি তাই কইলাম। এ বোন তুই শুনে রাখ, তুই আমার নাতি হোস শোন। হ্যাঁ, নারী ভাই, নারী জাতি কাল লাগিনি জগৎ গিলে খায়। নারী জাতি কাল লাগিনি জগৎ গিলে খায়। মন খারাপ হলো? পরেরটা শোনো বাবারা, পরেরটা হলো আমাদের জন্য। পুরুষের দোষেই, কি সুন্দর কথা, পুরুষের দোষেই একজন পুরুষ মরে, নারী কোনোদিন দোষী নয়।
হরিবা।
এখন তালি দাও কেন?
হ্যাঁ
আগে তো মন খারাপ করলাম, এখন তালি দিচ্ছে। মানে প্রথম লাইনে শুনে মন খারাপ করছিল, নারীর জাতি কাল লাগিনি জগৎ গিলে খায়, মন খারাপ হচ্ছে। আর পরের লাইনটা কি? পরের লাইন হলো পুরুষের দোষে পুরুষ মরে, নারী কোনোদিন দোষী নয়। কে বাবা, এটা যে কারেন্ট আছে আমরা তো সবাই জানি। তারপরে আমি যাই যদি হাত দেই, কারেন্ট কি মনে করবি দুলাল দাদা সাধু মানুষ, ওরে ধরবো না। ওর নাম কারেন্ট বাবা, ওর কাছে সাধু নাই কদু নাই, হাত দেবা কি? কারেন্ট কি মনে করে দাদা সাধু মানুষ, আমি ওরে ধরবো না?
হ্যাঁ।
হরে কৃষ্ণ আসতে ভাই, তো বহু কৃষ্ণ ডাকছো, আসতে মা, এই কারেন্টে হাত দেওয়ার আগে হিসাব করে হাত দিতে হবে, কারেন্টের কোনো দোষ নেই, যে হাত দেয় তার দোষ। কারেন্ট চিনেন? কারেন্ট চিনেন? চিনেন কই এই কারেন্ট? হ্যাঁ, পাগলা হচ্ছে দেখে একবারই পাগলা তাই মনে করছে। আমি যদিও পাগল হই, কিন্তু আমি এমন একটা কীর্তনে, আমি আমি এমন একটা পাগল, কম দিলে বুঝতে পারি, কম দিলে বুঝি। হ্যাঁ, কারেন্টে হাত দিলে মারা যাবে, আমি এই কারেন্টের কথা বলিনি বাবা। এই কারেন্টে হাত দিলে তবু তার প্রাণে বাঁচার আশা থাকে। আর এই কারেন্টে যদি হাত দেন, হরি বল শেষ, কেবল এই কারেন্টে হাত দিলে বাঁচার আশা থাকে বাবা, এই কারেন্টে হাত দিলে তার বাঁচার আশা থাকে না।
হরিবল।
তবে একটা কথা কি, এই জন্য কিছু কর্ম আছে গুরুর কাছে গিয়ে শিখে। এ বাবা, কেউ যদি কামিনীর কাম বাজারে যায় তখন তার আর কোনো ক্ষতি হয় না, তখন তার আর কোনো ক্ষতি হয় না। যেখানে জীব মরে ওইখানে জীব আবার বাঁচে। একই জায়গাতে মরা, একই জায়গাতে বাঁচা, যেখানে উৎপত্তি সেখানে ক্ষয়। ওই জায়গাটা সাধন করলে জীব মোক্ষ প্রাপ্তি হয় বাবা। হ্যাঁ, তাই আমার গৌর হরি পথ চলছে, কোনো শব্দ নাই। অভিনয় কইছন করত পুলকিত
অভিনয় করিসন
অভিনয় কইছন
আরে অভিনয় ঈশান করত পুলকতন,
নয়নহি
আরে নয়ন জলে পরিত
কেঁদে কেঁদে চলছে, কেঁদে কেঁদে চলছে,
আরে কেড়ে কেড়ে চলছে।
গঙ্গার ফুলে কেঁদে কেঁদে চলছে। বাহ, মহাপ্রভু কেঁদে কেঁদে পথ চলছে। ওরে নিশবদ নিগমন অঙ্গহিত নিঃশব্দ নিগমন অঙ্গহীন বহিরণ পাওয়াল সুরধ্বনি,
এই দাঁড়াল সুরধরিতি,
পাওয়াল সুরধ্বনি।
এই পাওল সুরধরিতি,
শব্দ নেই। বাবা বাবা বাবা, এই যে মা, এখন হলো তোমাদের ভাগে গৌর হরি চলছে বসন দ্বারা তনু মানে দেহ, দেহটা অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে ধীরে ধীরে। এই যে ও দিদিমণিরা, কৃষ্ণ ভজনের পর শান্ত ধীরে ধীরে চলতে হবে। বাবা মা, কোন কোন মেয়ে মানুষ আছে দেখবা থাকে কাকার বাড়ি, জ্যাঠার বাড়ি, টোটো কোম্পানির আছে না বাবা, ঘোরে না খালি হবে না। সেই নারীকে এমা, সেই সমস্ত নারীরে দিয়ে আমার কৃষ্ণ ভজন হবে না। কারণ এই নারীগুলো হলো চঞ্চল মতি। চঞ্চল মতিরে দিয়ে কৃষ্ণ ভজন হয় না। শান্ত পুরুষ মানুষ যা করে করুক, বেশিরভাগ নারীদেরকে শান্ত হতে হবে। আমি বলিনি, মহাজন পদে তাই লিখলেন, নিঃশব্দ নিগমন অঙ্গহীন বহিরণ গতি অচু ললিতা সুধীর। হাতি ছিলেন, হাতি হাতি, হ্যাঁ হাতি কত দাম? একটা হাতির দাম কত? অনেক দাম না বাবা একটা হস্তি। আবার দশ টাকা দামেরও হাতি পাওয়া যায়, যায় না?
হ্যাঁ হ্যাঁ।
মাটির হাতি,
যায় না বাবা? ওই যে দোকানে চিনি দিয়ে বানাই, চিনি দিয়ে বানাই
মাটি দিয়ে বানায়, মাটি।
আ মা, ওই হাতি যখন রাস্তা দিয়ে চলে, মা তার স্বভাবটা কি ধীর। হাতি কি জোরে জোরে যায়? দেখেন তো, হাতির স্বভাব শান্ত, বিশাল দেহ, স্বভাব শান্ত। কুকুর ছোট, কুকুর দেখবেন দৌড়ে দৌড়ে যায়, আর হাতিরে কয়, বন্ধু আমার ছোট্ট দেহ আমি এত জোরে জোরে যেতে যেতে পারি, আর তোর এত বড় দেহ তুই ধীরে ধীরে যাস। হাতি কুকুরকে কয়, বন্ধু তুমি যতই আমারে বুদ্ধি দাও, তোমার কথা শুনে আমি জোরে দৌড়াইতে পারবো।
হরিবল হরিবল
মানে হাতি আর কুকুরের কথা হচ্ছে। কুকুর তো ছোট দেহ দৌড়ে দৌড়ে যায়, আর হাতি বড় দেহ, তারপরে শান্ত। কেন? হাতির কিন্তু বাবা চোখ ছোট, কান কি বড় না? হাতি কি নিজের দেহ নিজে দেখতে পারে? পারে না। হাতি যদি কখনো জানতো আমার এত বড় দেহ, মামা গোটা জগৎ হাতি শেষ করে দিত। হাতি জানে না। তবে এই কারণে যে শান্ত তা নয়। হাতি মূল কারণে শান্ত। মূল তত্ত্বটা কি? হাতি শান্ত। হাতি কি খায় বাবা? হ্যাঁ, হাতি কি খায়? মাছ মাংস খায়, পেঁয়াজ রসুন খায়। এখন বুঝে নেন, সব কথা প্রকাশে বলা যাবে না, ঠোকা দিলাম। হাতি খায় কলার গাছ, এক কথা হাতি হলো নিরামিষ ভোজি। হরি বল।
হরিবল হরিবল।
হাতি কি স্বভাবটা কি? শান্ত, ধীর গতি। বাবা বাঘ কি খায়? মাংস। স্বভাবটা রাগান্বিতা, ক্রোধান্বিতা। বাঘের নাম কি? হিংস্র বাঘ। একটা বাস্তব একটা প্রমাণ করে দিলাম। আহারের কিছু গুণ আছে বাবা। আস্তে আস্তে এ মা, এ মা, তুই তো আমার ছোট মা, তুই সত্যি করে বল, বড়গুলো বাদ, তুই কর। এই যে মন্দির মা, এই মন্দিরে কি পিএস তোলা যাবে? ভালো করে কর। ওষুধ তোলা যাবে? বাবারা এই মন্দিরটা যাবে কিনা? খালি একটা কথা বলবো। মাছ তোলা যাবে? মাংস তোলা যাবে? হ্যাঁ, যাবে না তো। তাহলে এই মন্দিরে পিএস তোলা যাবে না, ওষুধ তোলা যাবে না, মাছ তোলা যাবে না, মাংস তোলা যাবে না। আসতে বাবা, কথা বলার সময় ঠোকাঠাকি করবো না বাবা।
এই মন্দিরে কিছুই তোলা যাবে না। ভগবান নিজে মুখে নারদে বলেছে, নারদ, আমি ভগবান সেই মন্দিরে থাকি যে মন্দিরটা আমি নিজ হাতে বানাইছি। এখন দয়া করে আপনাদের কাছে একটু জানতে চাই, এই মন্দির বড় না এই মন্দির বড়? কোনটা বড়? হ্যাঁ, সিয়ারে বাবারা কি বল? ভগবান বললেন, আমি নিজ হাতে যে মন্দির বানাইছি আমি ভগবান থাকি সেই মন্দিরে। ভগবান কোন মন্দির বানাইছে? এই টিন দিয়ে ঘেরা এইটে না এইটে? কোনটা? ওইটা বানাইছে না এটা বানাইছে? হ্যাঁ, এবার ধরছি, ছাই দিয়ে ধরছি।
টিন দিয়ে।
হ্যাঁ, দেখি এখন কি কর কেমায়েরা, এবার দেখি কোন দিকে যাবে। এখন ওই মন্দির বড় না এই মন্দির বড়? মন্দির কোনটা বড়? ওইটা না এইটা? হ্যাঁ, এইটা। ভালো করে কর, পরে তোমার পিস দিকে যাবেন না। তাহলে এই মন্দির বড়, তাহলে ওই মন্দিরের চাইতে যদি এই মন্দির বড় হয়, এখন আপনারাই বলেন কেমন, ওই মন্দিরে যদি মাছ মাংস পেঁয়াজ রসুন না তুলতে পারেন, তাহলে এই মন্দিরে কি করে তুলবে?
হরিবল হরিবল।
আমার কথাটা কি বোঝা গেল বাবা? ওই মন্দিরের চাইতে এইটা আরো বড় মন্দির, এটা ভগবান বানাইছে নিজ হাতে। ওটা বানাইছে মানুষে, আর এটা বানাইছে দশ মাস দশ দিন মায়ের গর্ভে মা। আমি নিষেধ করছি না বাবা, একটু হিসেব করে মা চলো। হাতির স্বভাব শান্ত ধীর গতি, কৃষ্ণ ভজনে যারা যেতে চায় তাদের স্বভাবটা শান্ত হতে হয়। চঞ্চল মতি নিয়ে কৃষ্ণ ভজন হয় না। ভক্তি শাস্ত্রে লেখা আছে, শান্ত রতিবিনে, অনেকদিন পরে শ্লোকটা মনে পড়ছে, শান্ত রতিবিনে পাবে না সে ধনে, শান্তিপুরে গিয়া বসকা যারে মন, আগে জ্বালাও জ্ঞানের বাতি, হবে তোমার শুদ্ধমতি, সেই দেশের গতি বুঝিবে তখন সে দেশের আসার সখীর স্বভাব। রতি যদি খণ্ড হয়, মায়েরা, রতি যদি খণ্ড হয় বোঝা যায় না ভাব, আগে ধরো ভাব তবে হবে লাভ। এবার ভবের মরা সেজে করবে সাধন। কিভাবে সাধন করতে হবে? ভবের মরা। মামা একটা কথা বলে রাখি মামা, মরার আগে মরতে হবে, মরার আগে মরতে হবে। ভবের মরা সেজে করবে সাধন, সে যে সাধনেরই ধন, তারে চিনে নে মন। গপ কপি শনে শ্রীনন্দের নন্দ। তাহলে চঞ্চল মতি নিয়ে কৃষ্ণ ভজন হয় না। খালি কলস বাজে বেশি, ভরা কলস বাজে। একটা পুকুরে কলসি ভরাইতে যাবে, দেখেন কলসির শব্দ হয়, ভূত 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 করে শব্দ হয় না? হয়তো। আচ্ছা, কলসি যখন জলে ভরে যায় তখন কি তার আর কোনো শব্দ থাকে? কে বাবা, যারা কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, গুরু চরণ আশ্রয় করে, গুরুর কাছে সন্ধান জেনে যারা হৃদয় কলসি তাদের ভরে গেছে বাবা, তাদের আর কোনো শব্দ পাবেন না, তারা নিঃশব্দ হয়ে গেছে।
হরি বল,
তাদের আর কোনো শব্দ পাওয়া যায় না, তারা নিঃশব্দ। বিদেশি অমা অমা বিদেশি গাভী একটা বাছুর দেয়, কত দাম হবে? হইবে মাত্র ছোট বাছুর, তাই না মামা? বিশ ত্রিশ হাজার টাকা তাও দাম হয় ছোট্ট বাছুরটা। কখন বাচ্চা প্রসব করে বাড়ির মানুষও জানে না, ঠিক আছে বাবা?
হরি বল,
বাড়ির মানুষও জানে বাচ্চা হয়ে বসে আছে, গাভী বাছুরি হয়ে বসে আছে। হ্যাঁ, একশো টাকা দামের এক মুগরি ওই দশ টাকা দামের এক ডিম ফেরে ওই গোটা পাড়া মাথার তোলে।
হরি বল, হরি বল।
ভুল করছি? সত্যি বল, কথাটা ভুল করলাম? একশো টাকা দামের এক মুগরি দশ টাকা দামের ডিম পেরে ওই গোটা পাড়া মাথার তোলে, মানে শুনেছি আমি ডিম পারলাম নাকি?
বাবা।
আর একটা বাছুরি তিরিশ বিশ হাজার তিরিশ হাজার টাকা দাম হইবে মাত্র, কিন্তু ওই বাড়ির মানুষও জানে না সন্তানটা কখন প্রসব করেছে। বাবা তো বাবা, যার ভিতরে বেশি বস্তু থাকে সে বেশি নড়াচড়া করে না, শান্ত হয়ে যায়, ধীর হয়ে যায়।
ধীর, দুটো গাল পারলে কি, দুটো কথা বললে কি? এই যে আগরবাতি ছিল না, এই যে আগরবাতি, আগরবাতি দেখবা ও নিজে আগুনে পুড়ে পুড়ে শেষ হয়ে যায়, অন্যরে গন্ধ মিলিয়ে যায়, কিন্তু এই আগরবাতি কোনোদিন নিজের কথা ভাবে না, ও শুধু আগুনে পুড়ে পুড়ে শেষ হয়ে যায়। এই জন্য বাবা, সাধুগুরু বৈষ্ণব যারা, তাদের ভিতরে কোনো অহংকার, কোনো অভিমান কিছুই থাকে না। তারা শুধু দালান কোঠা পাকা বাড়ি ত্যাগ করে সাধুগুরু বৈষ্ণবের বাজারে যায়। সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে নয়ন জলে কাঁদে আর বলে, ভক্তগণ, তোমরা আমায় দেও দাও চরণ ধুলি দাও।
ও তোমরা
সবাই ধুলো মাখো।
আমার দাদা ছাড়ো, আমায় ধুলি ধুলি দাও।
এই জগতে আমি বড়
আমার দাদা ছাড়ো, আমার ধুলি ধুলি দাও।
অপরাধী, তোমরা চরণ
ধুলি দাও।
আত্ম অভিমান নিয়ে কৃষ্ণ সাধন ভজন হয় না।